হ্যালো এভরিওয়ান, লগারিদমের টুয়েলভ ক্লাসে তোমাদের সবাইকে welcome. আমরা গতদিন অবধি সাতের ঘ, উ, চ এই তিনটা প্রবলেম সলভ করছিলাম। আজকে আমরা সাতের ছ নাম্বার অঙ্কটা সলভ করতে যাচ্ছি, যেটা দিয়ে আমাদের আসলে সাত নাম্বার টাইপটা কমপ্লিট হবে। আচ্ছা, তোমাদের কাছে ফার্স্টে আমি বলি, আমরা উদাহরণ পনেরোর যে ম্যাথটা এবং আমাদের অনুশীলনীর পাঁচের ঘ যে ম্যাথটা, ওই দুইটা ম্যাথ যদি তোমরা ঠিকভাবে করে এসে থাকো, তোমাদের মনে হইতে পারে যে ভাই ওইটার সাথে কিন্তু আমার সাতের ছটা প্রায় সেম। কিন্তু ভাইয়া আমি বলি এই অঙ্কটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। কেন? উদাহরণ পনেরো কিংবা আমাদের পাঁচের ঘ, এই দুইটা অঙ্কে দেখা যেত কি আমাদের হরের মধ্যে কোনো না কোনো কমন টার্ম ছিল, যে কমন টার্মকে আমরা প্রত্যেকবার ওয়ান বানাতে চাইছিলাম এন্ড ওইভাবে করে আমরা অঙ্কটা অ্যাপ্রোচ করছিলাম। বাট এই ধরনের অঙ্কে ওরকম কিছু না। দেখো এখানে আমাদেরকে দেওয়া আছে কি, বাম পক্ষে তিনটা আলাদা আলাদা ভগ্নাংশ দেওয়া আছে। আমার ফাইনালি প্রুফ করতে হবে কি সমান ওয়ান প্রুফ করতে হবে। আর আমাকে একটা শর্ত দেওয়া আছে a plus b plus c equals to zero. আচ্ছা দেখেন আমাদের এগুলো কি ভগ্নাংশ না? ভগ্নাংশ থেকে যদি আমার ওয়ান প্রুফ করতে হয় তার মানে কি আসলে লব এবং হর আমার কোনো না কোনোভাবে সেম হয়ে গেছিল। লব এবং হর সেম হওয়ার পরে ওদেরকে আমি কাটাকাটি করছিলাম, লব এবং হর কাটাকাটি গিয়ে আমার অ্যান্সার আসছিল কত? ওয়ান। বুঝছি? অর্থাৎ ভাইয়া যেটা বুঝাইতে চাচ্ছি, আমাদের এই অঙ্কটাতে অ্যান্সার ওয়ান আনার জন্য আমার কি করতে হবে, এই তিনটা ভগ্নাংশকে একটাই ভগ্নাংশ বানাইতে হবে এবং এই ভগ্নাংশের লব এবং হরকে একই করতে হবে। ঠিক আছে, একটুক বুঝছি? আচ্ছা একটুক যদি বুঝে থাকি, এখন কথা হচ্ছে দেখো আমার কাছে তিনটা ভগ্নাংশ আছে, অবভিয়াসলি তিনটা ভগ্নাংশের জন্য আমাদের হরটাও কি তিনটা তিন রকম আছে না হর, কিন্তু আমরা চাচ্ছি কি তিনটা ভগ্নাংশকে একটাই ভগ্নাংশে বানাবো, অর্থাৎ তিনটার হরকে একই করব। তিনটার হর আসলে একই কখন হইতে পারে? ধরো কথা হচ্ছে আমার কাছে এরকম আছে m divided by a plus n divided by a plus p divided by a. যখন আমাদের তিনটা ভগ্নাংশের হর সেম হয়ে যাবে তখনই তো আমরা বলতে পারবো কি লসাগু হচ্ছে যে একটাই হর থাকবে, অর্থাৎ এ। আমি তোমাদেরকে যেটা বুঝাইতে চাচ্ছি আবার ফার্স্ট এর থেকে বলি, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, এই জন্য এত কিছু ব্রিফ করতেছি। অঙ্কটা তো আমার ওয়ান প্রুফ করতে হবে। ভগ্নাংশ থেকে ওয়ান কিভাবে আসে? লব এবং হর যদি সমান হয়ে যায় তাহলে লব আর হর কাটাকাটি গিয়ে ওয়ান চলে আসে। এখন ভগ্নাংশ তো আছে তিনটা, তিনটা ভগ্নাংশের তিনটা হর, তিনটা হরকে আমি একটা হর কেমনে বানাবো? তিনটা ভগ্নাংশের হর যদি একই করতে পারি, তারপরে লসাগু নিলে দেখা যায় কি আমাদের আসলে তিনটা ভগ্নাংশের হর একই হওয়ার কারণে লসাগুটা একটাই চলে আসে। বুঝতে পারছি? এই সবকিছু যদি তোমরা বুঝে থাকো ভাইয়ার কথা, তাহলে একটু এই অঙ্কটা আমরা সলভ করা শুরু করি। দেখা যাক আমাদেরকে দেওয়া আছে কি one divided by X to the power b plus x inverse of c plus one. আচ্ছা, আমি তোমাদের কি কি বলতেছি, তিনোটা ভগ্নাংশের হরকে আমি সেম করব। এখন আমার মন চাচ্ছে আমি প্রথম ভগ্নাংশের হর যেটা আছে ওটা ওরকম থাকবে, দ্বিতীয় এবং তৃতীয় ভগ্নাংশের হরকে আমি এরকম বানাবো, ঠিক আছে? আচ্ছা দেখো, এখানে দেখো তো আমাদের প্রথম ভগ্নাংশের হর অর্থাৎ যেটাকে আমি ফিক্স রাখতে চাচ্ছি ওখানে কি আছে, x to the power b আছে আর x to the power minus c আছে। আমাকে শর্তটা কি দেওয়া আছে, a plus b plus c সমান জিরো না? আমার দেখেন মিলাইতে হবে কি বি। আমি এখান থেকে কি বলতে পারবো ভাইয়া, বি সমান কি মাইনাস এ মাইনাস সি। আচ্ছা, অর্থাৎ আমি যদি x to the power b মিলাইতে চাই আমার কি করতে হবে, x to the power minus a minus c করতে হবে। আচ্ছা, এরপর আরেকটা কি মিলাইতে হবে, মাইনাস সি। এই সমীকরণ থেকে আবারও বলো মাইনাস সি সমান কি হবে ভাইয়া, মাইনাস সি সমান হবে এ প্লাস বি। অর্থাৎ ভাইয়া যেটা বুঝাইতে চাচ্ছি, আমার একবার x to the power b বানাইতে হবে, বি মানে কি মাইনাস এ মাইনাস সি আনতে হবে, আরেকবার কি x to the power minus c মিলাইতে হবে, মাইনাস সি কিভাবে মিলবে, এ প্লাস বি করে। আচ্ছা দেখা যাক, একটু যদি তোমরা বুঝে থাকো তাহলে ভাইয়া পরের লাইনটা করতেছি, one divided by x to the power c plus x to the power minus a plus one plus one divided by x to the power a plus x to the power minus b plus one. আচ্ছা দেখা যাক, এটার হর তো সেম থাকবে, তাহলে এটা এটার মতো থেকে যাক, one divided by x to the power b plus x to the power minus c plus one. আচ্ছা এখানে একটু দেখি, আমার এখানে পাওয়ার কি কি আছে, সি আছে এবং মাইনাস এ আছে। ধরেন কথা কথা আমি হচ্ছে যে এখানে x to the power b মিলাইতে চাচ্ছি, বি মিলাইতে চাইলে অর্থাৎ এই জায়গায় আমি একটা x to the power b আনতে চাচ্ছি, x to the power b মানে কেমনে আসবে, বি মানে কি মাইনাস এ মাইনাস সি না? দেখেন আমার এখানে কি মাইনাস এ কিংবা মাইনাস সি আছে, হ্যাঁ ভাই অবশ্যই আছে, x to the power minus a আছে, মাইনাস এ তো আছে, আমার মিলাইতে হবে বি, তাহলে এক্সট্রা লাগবে কি মাইনাস সি লাগবে না, এই জন্য হচ্ছে আমি মাইনাস সি দিয়ে গুণ করব হরকে, ঠিক আছে? দেখেন হরের যা ভ্যালু ছিল থাকুক, plus x inverse of a plus one. এখানে আমরা কি দিয়ে গুণ করতেছি, আমার মিলাইতে হবে বি, বি মিলানোর জন্য মাইনাস এ মাইনাস সি লাগবে, অলরেডি মাইনাস এ আছে, তাহলে এক্সট্রা কি লাগবে, মাইনাস সি লাগবে। হরে মাইনাস সি দিয়ে গুণ করলাম, শুধু কি হরে গুণ করলে হয়, হরে যা গুণ করতেছি লবেও তাই গুণ করতে হয়, তাহলে করলাম, প্যারাই নাই। আচ্ছা ঠিক আছে, দেখো এরপরে আমাদের লাস্টেরটা দেখো, আমরা কিন্তু x to the power b ভাইয়া মিলাই ফেলছি, x to the power b মিলাই ফেললে আর থাকে কি x to the power minus c. Minus c আমরা কিভাবে করে পাবো, a plus b করে, অর্থাৎ আমার প্লাস এ লাগবে এবং প্লাস বি লাগবে। আমরা দেখি এখন যে ভগ্নাংশ আছে আমরা ওখানে কি প্লাস এ কিংবা প্লাস বি আছে কিনা, এই দেখেন প্লাস এ কিন্তু আছে, x to the power a আছে, আমার মিলাইতে হবে মাইনাস সি, আমার কাছে আছে এ, এক্সট্রা লাগবে কি বি লাগবে না, তাহলে হচ্ছে x to the power b দিয়ে আমরা হরকে গুণ করব। হরকে যদি গুণ করি কি কে গুণ করা লাগবে, লবকেও আমাদের গুণ করা লাগবে, আর হচ্ছে যে হরটা হরের মতো রেখে দিচ্ছি x to the power a plus x inverse of b plus one. বুঝছি? এই পার্টটুকু এই পার্টটুকু বোঝাটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এখান তো হরটা সেমই আছে, এটা নিয়ে আমি আর কিছুই করলাম না। Plus x inverse of c plus one plus এখানে দেখেন x to the power minus c দিয়ে কি সবাইকে গুণ না? আচ্ছা, সবাইকে গুণ করি, x to the power minus c উপরে থাকলো, এখানে গুণ করলে কি থাকে x to the power c minus c plus x to the power minus a minus c plus x to the power minus c, ঠিক আছে? আচ্ছা, আর এইখানে লাস্টের পদটাতে আমরা হরকে যদি x to the power b দিয়ে গুণ করি কি থাকবে x to the power a plus b plus x to the power b minus b plus x to the power b, আর উপরে কি ওয়ান দিয়ে গুণ করলে x to the power b থাকলো। বুঝছি? আচ্ছা, এতটুকু যদি তোমরা বুঝে থাকো তাহলে ভাই আমরা পরের লাইনের দিকে আগাই। প্রথমটাতে দেখো কোনো চেঞ্জই হচ্ছে না, এটা নিয়ে কোনো প্যারাই নাই আমাদের। আচ্ছা দেখো এখানে কি x to the power c minus c মানে কি x to the power zero না? আর যে কোনো কিছুর উপর পাওয়ার যদি জিরো থাকে ওইটা কত হয়ে যায় ভাইয়া? ওয়ান হয়ে যায়। একদম ফার্স্ট ক্লাস থেকে পড়াচ্ছি এগুলা। আচ্ছা, x to the পাওয়ার দেখেন minus a minus c, minus a minus c মানে কি? মাইনাস এ মাইনাস সি মানে হচ্ছে বি, তাহলে আমরা কি লিখতে পারবো x to the power b plus x to the power minus c, আর লবে যা ছিল ওটা থাকুক, প্যারাই নাই। তারপরে দেখো লাস্টেরটা x to the power a plus b, a plus b মানে কি ভাই? এ প্লাস বি মানে হচ্ছে যে মাইনাস সি, তাহলে আমি লিখি x to the power minus c plus x to the power b minus b মানে কি x to the power zero, x to the power zero মানে কি আমাদের ওয়ান, তাহলে দেখো ওয়ান হলো plus x to the power b, আর উপরে আছে কি x to the power b. দেখেন তিনোটা ভগ্নাংশের কিন্তু হর সেম হয়ে গেছে, আমার তো টার্গেট এটাই ছিল তিনোটা ভগ্নাংশের হরকে সেম করা। দেখো তাহলে তিনোটা ভগ্নাংশের যেহেতু হর সেম তাহলে কি লসাগু হবে এটা, অর্থাৎ one plus x to the power b plus x to the power minus c. আচ্ছা দেখেন এই যে লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করলে কি, যেহেতু হর এবং লসাগু সেম ভাগ করলে কত থাকবে ওয়ান, ওয়ান দিয়ে উপরের ওয়ান কে গুণ করলে কত ওয়ানই থাকবে। তারপরে দেখেন তারপরে প্লাস চিহ্নটা দিলাম, এখানে প্লাস চিহ্ন, এই যে লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করলে কত ওয়ান থাকবে, ওয়ান দিয়ে x to the power minus c কে গুণ করলে কি থাকবে x to the power minus c থাকবে, প্লাস তৃতীয় ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করলে কত থাকবে ওয়ান থাকবে, ওয়ান দিয়ে x to the power b কে গুণ করলে কত থাকবে x to the power b থাকবে, ঠিক আছে, x to the power b থাকবে। ওকে, বুঝতে পারছি? দেখেন এখন কি হর আর লব সেম হয়ে গেছে না, তাহলে আমরা কি করতে পারবো হর আর লবকে কাটাকাটি করে দিতে পারবো, কাটাকাটি করলে কত থাকে আমাদের ওয়ান থাকে অ্যান্সার। বুঝছি? তোমাদের প্রয়োজনে আমি হচ্ছে যে এটা কাটাকাটিটাও দেখা দিচ্ছি যাতে তোমরা কোনোভাবে ভুল না হয়। বুঝতে পারছি অঙ্কটা? অঙ্কটা খুবই ইজি, জাস্ট আমার মনে রাখা লাগতেছে কি আমি কিভাবে করে আসলে সবার হরকে সেম করব। আচ্ছা তোমরা কি আসলে এই অঙ্কটা বুঝছো?
তোমরা যদি এই অঙ্কটা বুঝে থাকো, এই অঙ্কে ভাইয়া কি করছি, প্রথম ভগ্নাংশের হরকে একই রাখছি, দ্বিতীয় এবং তৃতীয় ভগ্নাংশের হরকে আমি প্রথম ভগ্নাংশের মতো বানাইছি। তোমাদেরকে ভাইয়া একটা ছোট্ট কাজ দিই, কাজটা কি, তোমরা করবে কি, তৃতীয় ভগ্নাংশের হরটাকে সেম রাখবা, অর্থাৎ x to the power a plus x inverse of b plus one, এটাকে সেম রাখবা। প্রথম এবং দ্বিতীয় জনের হরকে তুমি লাস্টের জনের হরের মতো বানাবা, ঠিক আছে? যদি এই অঙ্কটা বুঝে থাকো তাহলে ভাইয়া অবশ্যই পারবে, ঠিক আছে? তাও ভাইয়া একটু হিন্ট দিয়ে দিই, এখানে দেখো আমার মিলাতে হবে কি a x to the power a মিলাতে হবে আর মাইনাস বি মিলাইতে হবে। আমার দেখো এখানে যা দেওয়া আছে ওখান থেকে আমরা কি লিখতে পারি, আমার মিলাতে হবে কি ভাইয়া, আমার মিলাইতে হবে এ আর মাইনাস বি। এ মানে আমরা কি লিখতে পারি, এ সমান হচ্ছে মাইনাস বি মাইনাস সি। আবার আরেকটা কি মিলাইতে হবে আমার, এখান থেকে হচ্ছে দেখেন x to the power minus b মিলাইতে হবে। মাইনাস বি কিভাবে আসবে, এ প্লাস সি এভাবে আসবে, ঠিক আছে? তোমরা যদি এই অঙ্কটা বুঝে থাকো তাহলে কিন্তু ভাই এটা অবশ্যই পারবে, অবশ্যই পারবে, ঠিক আছে? আচ্ছা, তোমরা অবশ্যই জানাবে যে অঙ্কটা করতে পারছো কিনা। আচ্ছা, এরপর হচ্ছে যে আমাদের আট নাম্বারের তিনটা অঙ্ক আছে, আট নাম্বারের তিনটা অঙ্ক আমরা এখন সলভ করতে যাচ্ছি। এই অঙ্কটা সবাই একটু স্ক্রিনশট তুলে নাও, এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এবার আমরা আটের ক, খ এবং গ এই তিনটা অঙ্ক সলভ করি। আচ্ছা, আটের কতে আমাকে দেওয়া আছে কি a to the power x equals to b, b to the power y equals to c, c to the power z equals to one হলে আমাকে এক্স ওয়াই জেড এর মান বের করতে হবে। আচ্ছা ঠিক আছে, আমাদেরকে যা কিছু দেওয়া আছে তা আগে ভাই আমরা লিখে ফেলি। আটের ক দেওয়া আছে, দেওয়া আছে এখানে দেখেন a to the power x সমান b, a to the power x সমান b, b to the power y সমান c, finally c to the power z সমান কত ওয়ান। এই তিনটা সমীকরণ আমাকে দেওয়া আছে, আমাকে বের করতে হবে কি এক্স ওয়াই এবং জেড এর মান। আবারও সেম কথা, আমাদের এক্স ওয়াই জেড কোথায় আছে, এই যে এই তিনটা সমীকরণের দিকে তাকান, এখানে এক্স ওয়াই জেড আসলে কোথায় আছে, পাওয়ারে আছে না? দেখেন পাওয়ার নিয়েই তো আমার অঙ্কটা মিলাইতে হবে, এক্স ওয়াই জেড নিয়ে কাজ করতে হচ্ছে মানে কি পাওয়ার নিয়ে কাজ করতে হচ্ছে। যেহেতু পাওয়ার নিয়ে কাজ করতে হচ্ছে তাহলে কি আসলে অঙ্কটা আমরা এমন ভাবে আগাবো যাতে অঙ্কের সমান চিহ্নের দুই পাশে যাতে বেস আর বেস সমান হয়ে যায়, তাহলে কি বেস আর বেস চলে যাবে, তাহলে থাকবে কি পাওয়ার সমান পাওয়ার, এভাবে করে অঙ্কটা মিলাতে হবে, ঠিক আছে? আমরা এখানে তিনটা সমীকরণকে নাম্বারিং করি, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার এন্ড ফাইনালি এটা আমাদের তিন নাম্বার। তাহলে আমরা এখানে বলি তিন হতে পাই, তিন হতে পাই, তিন হতে কি পাই ভাইয়া, তিনে আমাকে কি দেওয়া আছে c to the power z সমান ওয়ান, তাহলে লিখি c to the power z সমান ওয়ান। দেখেন তো আবার সি এর কিন্তু একটা মান আছে, সি মানে কি ভাইয়া b to the power y না, তাহলে আমি সি এর জায়গায় বসাবো কত, b to the power y বসালাম, এর উপরে কত পাওয়ার ছিল জেড ছিল, এটাও বসালাম।
ঠিক আছে, সমান কত? ওয়ান। দেখেন এখানে আমাদের কি হচ্ছে, আমাদের তিন নাম্বার সূত্রটা হচ্ছে একটাই বেস বি, তার উপর পাওয়ার ওয়াই, এর উপর পাওয়ার কত? জেড। একটাই বেস, বেসের উপর একটাই বেস, পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি পাওয়ার গুলা গুণ হয়, B to the power Y Z সমান ওয়ান। বা আবার সেম কথা, এখানে কি বি এর মানটা আমাকে দেওয়া আছে কোথায়? এক নম্বরে। বি মানে কি a to the power x না? তাহলে বি এর জায়গায় বসাইলাম আমি a to the power x, এর উপর পাওয়ার কি আছে ওয়াই জেড সমান ওয়ান। বা এখানে দেখেন একটাই বেসে পাওয়ারের উপর পাওয়ার আছে, সবগুলো পাওয়ার গুণ হবে, তাহলে a to the power x Y Z সমান ওয়ান। আচ্ছা ওয়ান মানে কি? ওয়ান মানে কি যে কোনো কিছু বেসের উপর আমার পাওয়ার জিরো না? দেখেন এই সাইডে আমার বেস আছে কি এ, আমরা তো প্রত্যেক অঙ্কে বলতেছি সমান চিহ্নের দুই পাশে আমরা বেসকে সমান করার ট্রাই করতেছি। তাহলে দেখো যেহেতু বাম সাইডে আমার এ আছে বেস, অর্থাৎ a to the power x Y Z আছে, তাহলে আমরা ওয়ান মানে কি লিখতে পারবো? যে কোনো কিছুর উপরেই তো জিরো, তাহলে আমরা এখানে লিখবো যে a to the power zero. কেন a to the power zero লিখতেছি? কারণ সমান চিহ্নের দুই সাইডে যেন আমার বেস গুলো সমান হয়ে যায়। তাহলে দেখেন বেস বেস তো সমান হয়ে গেছে, তাহলে কি বেস বেস কাটা, সুতরাং পাওয়ার সমান পাওয়ার, অর্থাৎ আমার পাওয়ার এখানে কি বাম পক্ষে পাওয়ার এক্স ওয়াই জেড, ডান পক্ষের পাওয়ার কত জিরো। এটাই হচ্ছে আমাদের অঙ্ক। অর্থাৎ এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে বলছে, এক্স ওয়াই জেড এর মান কত ভাইয়া? এক্স ওয়াই জেড এর মান হচ্ছে যে জিরো। বুঝছি অঙ্কটা খুবই ইজি একটা অঙ্ক, ঠিক আছে? আমরা জাস্ট লাস্টের সমীকরণ থেকে অঙ্ক করা শুরু করছি, c to the power z সমান ওয়ান, আবার সি এর জায়গায় লিখছি কি b to the power y, এরপর আবার বি এর জায়গায় লিখছি কি a to the power x, ঠিক আছে? খুবই ইজি একটা অঙ্ক। আচ্ছা ঠিক আছে, তাহলে এই অঙ্কটা সবাই একটু স্ক্রিনশট তুলে নাও, ভাইয়া পরের ম্যাথটাতে যাচ্ছি। আচ্ছা দেখি আমাদেরকে খ নম্বর অঙ্কটাতে কি বলছে, x to the power a equals to y to the power b equals to z to the power c, এবং আরেকটা সমীকরণ দেওয়া আছে কি এক্স ওয়াই জেড সমান ওয়ান। তাহলে আমাকে বের করতে হবে কি A B plus B C plus C A সমান এর মান নির্ণয় করতে হবে। আচ্ছা যা দেওয়া আছে ওগুলো আগে আমরা লিখে ফেলি, কেমন? দেওয়া আছে, দেওয়া আছে কি কি ভাইয়া? X to the power a সমান y to the power b সমান z to the power c। আচ্ছা ঠিক আছে, আরেকটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা কি? সমীকরণটা হলো এক্স ওয়াই জেড সমান ওয়ান। দেখো আবার আরেকটা কি দেওয়া আছে আমাদেরকে এক্স ওয়াই জেড সমান ওয়ান। আচ্ছা আমি তোমাদেরকে প্রত্যেক অঙ্কে একই কথাই বলতেছি যে একটা সমান চিহ্নের উভয় সাইডে আমরা বেস অথবা পাওয়ার সেম করতে চাচ্ছি, কেমন? দেখো আমাদের এখানে মান বের করতে হবে কি এ বি সি সম্বলিত রাশির না, এ বি সি ব্যাপারগুলো কোথায় আছে? আমাদের পাওয়ার আছে না? যেহেতু পাওয়ার আছে, অর্থাৎ পাওয়ার নিয়ে যেহেতু অঙ্কটা আগাবে, তাহলে কি এই অঙ্কটার দুই পাশে সমান চিহ্নের দুই পাশে আমার বেস বেস সমান হয়ে গেছিল। বেস বেস চলে যাওয়ার কারণে হচ্ছে আমার এক্স ওয়াই জেড গুলো চলে গেছে, পাওয়ার সমান কিছু একটা মান আসবে। বোঝাতে পারছি আমি? দেখেন এই যে এই সমীকরণ, সমীকরণের সমান চিহ্নের বাম সাইডে কি কি আছে? বেস হিসেবে এক্স আছে, ওয়াই আছে, জেড আছে। ডান পক্ষে আমার কি আছে? শুধুমাত্র ওয়ান আছে। ওয়ান মানে কি আবার আগের অঙ্কের মতো, ওয়ান মানে কি যে কোনো কিছুর উপর জিরো, ঠিক আছে? এখন দেখো আমাকে দেওয়া আছে কি এক্স ওয়াই জেড সমান ওয়ান না? এখানে দেখো বাম সাইডে আমার কয়টা বেস আছে? তিনটা আছে, এক্স ওয়াই জেড। এখন আমার মন চাচ্ছে আমি বেস শুধুমাত্র এক্স রাখবো, ওয়াই আর জেড কে তাহলে কি করব? এক্স এ রূপান্তর করব। এক্স এক্স এর মতো থাকুক, প্যারায় নাই। ওয়াই কে যদি আমি এক্স এ কনভার্ট করি তাহলে ভাই আমার কি থাকবে? দেখেন এই যে আমাকে যা দেওয়া ছিল এখান থেকে আমরা কি বলতে পারবো, ওয়াই কে এক্স এ নিতে চাচ্ছি না আমি, তাহলে এক্স আর ওয়াই এর সম্পর্কটাকে বের করি। X to the power a সমান Y to the power B. আমি চাচ্ছি কি ওয়াই কে এক্স বানাতে, তাহলে দেখো আমরা কি লিখতে পারবো Y to the power B সমান X to the power a. আমার লাগবে কি শুধুমাত্র ওয়াই এর মান, কিন্তু ওয়াই এর মাথায় তো একটা পাওয়ার বি আছে, তাহলে কি করবে তুমি এই বিটাকে ওই সাইডে পাঠিয়ে দিবে, X to the power a. Y এর মাথায় কি ছিল? শুধু বি আকারে ছিল, যখন উল্টা সাইডে চলে যাচ্ছে এটা কি হয়ে যাবে ভাইয়া? ওয়ান বাই বি হবে। সুতরাং আমরা কি বলতে পারি ওয়াই সমান X to the power a divided by B, এটা বলতে পারি। বুঝছি? এটা কি ভুল আছে কোনো? এই অঙ্কটা কিন্তু আমরা অনেকবার করছি এভাবে করে মানের কনভার্সনটা। আচ্ছা এরপর দেখেন আমার এখানে তাহলে ওয়াই এর জায়গায় কি লিখতে পারবো? X to the power a divided by B লিখতে পারবো, গুণন জেড এর জায়গায় আমরা কি করতে হবে, জেড বেসটাকেও আমরা কি করতে হবে, এক্স এ কনভার্ট করতে হবে না? তাহলে এক্স আর জেড এর সম্পর্কটা বের করি, x to the power a সমান z to the power c. আমার লাগবে কি জেড কে এক্স এ রূপান্তর করা, তাহলে আমি জেড কে বামে আনি, z to the power c সমান x to the power a. আমার লাগবে কি শুধুমাত্র জেড এর মান, কিন্তু এখানে জেড এর মাথায় কি আছে, একটা পাওয়ার আছে না সি, তাহলে এই পাওয়ারটাকে তুমি উল্টা সাইডে পাঠালে কি হবে, ওয়ান বাই সি হবে, ঠিক আছে? এরপর কি হচ্ছে আমাদের, সুতরাং জেড সমান x to the power a by c হচ্ছে। বুঝছি? দেখেন তাহলে জেড কেও আমি কি এক্স এ কনভার্ট করে ফেলছি, জেড এর জায়গায় লিখি x to the power a divided by c সমান। দেখেন বাম সাইডে আমার বেস কি কি ছিল, এক্স ওয়াই জেড তিনোটা ছিল, তিনোটা বেসকে আমি একটাই বেসে কনভার্ট করছি, বেসটা কি এক্স, আর এই সাইডে কি আছে ওয়ান। ওয়ান মানে কি যে কোনো কিছুর উপরে জিরো হইতে পারে। আমার যেহেতু বাম সাইডে সবগুলো বেস এক্স আছে, ডান সাইডেও আমি কি লিখলাম যে কোনো কিছুর উপর যেহেতু জিরো দেওয়া যায়, আমি এক্স টু the পাওয়ারে জিরো দিলাম, কেন? যাতে ডান পক্ষে আর বাম পক্ষে আমার বেসগুলো সমান হয়ে যায়। বুঝাইতে পারছি? এই অঙ্কটা খুবই ইজি একটা অঙ্ক। তাহলে লিখি বা X to the power, দেখেন এখানে কি এক্স এর উপর কিছু নয় মানে কি মনে মনে এক্স এর উপর ওয়ান আছে না, গুণন x to the power a by b গুণন x to the power a by c। অর্থাৎ দেখো তিনজনের বেস সেম, পাওয়ার ডিফারেন্ট, মাঝে আছে গুণ, তাহলে কি হবে একটাই বেস লিখে পাওয়ার গুলো যোগ, একটাই বেস লিখলাম এক্স, পাওয়ার গুলা কি one plus a by b plus a by c সমান x to the power zero. দোনো সাইডে কি বেস সেম হয়েছে? হ্যাঁ ভাই অবভিয়াসলি সেম হয়েছে, তাহলে কি বেস বেস কাটা, সুতরাং পাওয়ার সমান পাওয়ার, পাওয়ার কত এদিকে one plus a by b plus a by c সমান এদিকে পাওয়ার কত জিরো। বা এখান থেকে লসাগু নিলে কি হয় আমাদের বিসি, ওয়ান দিয়ে বিসি কে গুণ করলে কত থাকে বিসি, তারপরে দেখো বি দিয়ে বিসি কে ভাগ করলে কত থাকে সি, সি দিয়ে উপরে রেখে গুণ করলে এসি, যোগ সি দিয়ে বিসি কে ভাগ করলে কত থাকে বি, বি দিয়ে উপরে রেখে গুণ করলে এবি সমান জিরো। এরপর দেখেন বিসি কে ওই সাইডে আর গুণন করে দাও, তাহলে কি শূন্যের সাথে গুণ হয়ে ওটা শূন্য হয়ে যাবে, তাহলে এদিকে কি থাকে সুতরাং A B plus BC plus C A সমান জিরো। আমাকে দেখেন এটারই মান বের করতে বলছিল, A B plus BC plus C A সমান জিরো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝছি? খুবই ইজি একটা অঙ্ক। কি করছি আমরা, এই যে একটা সমীকরণ, এই সমীকরণের দুই সাইডে আমরা বেসকে সমান করছি। বেসটা আমি কি করছি এক্স কে সেম রেখে ওয়াই আর জেড কে এক্স এ কনভার্ট করছি না। তোমরা যদি অঙ্কটা বুঝে থাকো, আবারও আগের অঙ্কটার মতো একটা ছোট্ট কাজ দিই তোমাদেরকে, তোমরা দোনো সাইডে অর্থাৎ এখানে এক্স ওয়াই জেড আছে না, এক্স ওয়াই জেড এর মধ্যে ওয়াই কে ফিক্সড রাখবা, এক্স এবং জেড কে তোমরা ওয়াই এর মাধ্যমে প্রকাশ করবা। কিভাবে? এই যে এখান থেকে এক্স ওয়াই জেড এর মধ্যে সম্পর্ক আছে না, এখান থেকে কনভার্ট করবা। এরপর কি ওয়ান মানে কি যে কোনো কিছুর উপরে তো জিরো হতে পারে, বাম পক্ষে যেহেতু আমরা সবগুলোকে ওয়াই বানাচ্ছি তাহলে আমরা ডান পক্ষেও কি লিখবো y to the power zero লিখবো। এরপর দেখবেন এক্সাক্ট সেম ভাবে অঙ্কটা মিলে গেছে। বুঝছি সবাই? আচ্ছা অঙ্কটা বুঝে থাকলে সবাই একটু স্ক্রিনশট তুলি। ভাইয়া এরপর ম্যাথটাতে যাচ্ছি। আচ্ছা দেখেন আটের গ, আটের গতে আমাকে যা দেওয়া আছে আগে ওটা অ্যাজ ইউজুয়াল লিখে ফেলি। দেওয়া আছে nine to the power x সমান twenty seven to the power y। আমাকে বলছে কি ভাইয়া এক্স ডিভাইডেড বাই ওয়াই এর মান বের করো। আচ্ছা ঠিক আছে বের করবো, প্যারাই নাই। আমরা বারবার বলতেছি সবগুলো অঙ্কে যে আমাদের মেইন টার্গেট সমান চিহ্নের দুই পাশে বেস সেম করা অথবা পাওয়ার সেম করা। দেখেন সমান চিহ্নের বামে বেস কি আছে নাইন, ডানে বেস কি আছে টোয়েন্টি সেভেন। নাইন কিংবা টোয়েন্টি সেভেন কে কি আমরা একই বেসে আনতে পারি? অবভিয়াসলি কিন্তু আনতে পারি। কেন? নাইন কে কি লেখা যায় থ্রি স্কয়ার, আর বাইরে পাওয়ার কি আছে এক্স, তারপর টোয়েন্টি সেভেন কে কি লেখা যায়? থ্রি কিউব লেখা যায়, তাহলে লিখলাম থ্রি কিউব, বাইরে কি আছে ওয়াই, বুঝছি? তারপরে দেখেন আমাদের তিন নাম্বার সূত্র, অর্থাৎ একটাই বেস পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হয়? পাওয়ার গুলো গুণ হয়, তাহলে লিখি three to the power two x সমান, এখানে কি একটাই বেস থ্রি, তার উপর পাওয়ার থ্রি, এর উপরে পাওয়ার কত ওয়াই, অর্থাৎ একটাই বেস পাওয়ারের উপর পাওয়ার, তাহলে কি পাওয়ার গুলো গুণ হবে three to the power three y. এখন দেখেন আমার সমান চিহ্নের দুই পাশে কি বেস সমান হইছে? অবভিয়াসলি সমান হইছে, এই সাইডেও বেস থ্রি, এই সাইডেও বেস থ্রি, বেস বেস যেহেতু সমান বেস বেস চলে যাবে, তাহলে থাকবে কি? সুতরাং পাওয়ার সমান পাওয়ার, বা বাম সাইডে পাওয়ার কত টুয়াইস এক্স, ডান সাইডে পাওয়ার কত থ্রাইস ওয়াই। আমার লাগবে কি ভাইয়া এক্স বাই ওয়াই এর মান না? তাহলে দেখেন আমরা এখানে কি লিখতে পারবো, এই যে এক্স আর এই সাইডে আছে ওয়াই, এক্স এর নিচে ওয়াই কে আনি, তাহলে এক্স ডিভাইডেড বাই ওয়াই সমান, এটা ডান সাইডে আগে থেকে কত ছিল থ্রি, আর দেখেন এই সাইডে কি এক্স এর সাথে একটা টু গুণ আকারে ছিল না, এই টুটাকে উল্টা সাইডে পাঠাও, তাহলে কি হবে এখানে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আমাদের অঙ্কের ভ্যালু চলে আসছে। আমাকে বলছে কি এক্স বাই ওয়াই এর মান কত, এক্স বাই ওয়াই এর মান কত হচ্ছে ভাইয়া থ্রি ডিভাইডেড বাই টু হচ্ছে, বুঝছি? খুবই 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 ইজি অঙ্ক, আট নাম্বারের প্রত্যেকটা অঙ্ক একদম খুবই ইজি অঙ্ক, ঠিক আছে? এগুলা তোমরা অবভিয়াসলি পারবে। আচ্ছা তাহলে আজকের ক্লাসে আমরা বেসিক্যালি সাতের ছ নাম্বার এবং আটের ক খ গ এই তিনটা অঙ্ক করছি। সো আমাদের জাস্ট আর একটা টাইপই বাকি, অর্থাৎ নয় নাম্বার টাইপটা বাকি। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা নয় নাম্বার টাইপটা করে ফেলবো। সো সবার সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।